আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার বাগানের অনেকগুলো মরিচের গাছ আছে বিভিন্ন জাতের। আপনাদেরকে একটু দেখাই আমার মরিচের অসংখ্য মরিচ। দেখেন কালো কালো মরিচ ধরে আছে। আল্লাহ তাআলা অসংখ্য মরিচ আমাকে দান করেছে এই বাগানে। তো দেখুন অসংখ্য মরিচ কালো, এবং এই মরিচগুলো কিন্তু অনেক ঝাল। আপনার তরকারিতে 4 থেকে 5টা মরিচ দিলেই আপনার তরকারি হয়ে যাবে, গুড এনাফ। দেখুন বিছিয়ে ধরে আছে মরিচ অসংখ্য। একটা প্লাস্টিকের টাবে লাগানো আছে মরিচটা, দেখেন গাছটা। তারপরে আরেকটা মরিচ, আরেকটা জাত আপনাদের দেখাই। এই জাতটা গ্রিন কালার, কিছু মরিচ পেকে উঠেছে। দেখুন অসংখ্য মরিচ, অসংখ্য ডালপালাতে ভর্তি। মানে মরিচের এত ফলন আমার লাইফে আমি কখনো দেখিনি, এত মরিচ। একটু উপরের দিকটা ধরে দেখেন, হচ্ছে মরিচ। আর এইটা একটা বালতির মতো এতে লাগানো, দেখুন গোড়া, এবং অনেক গোড়াতে, অনেক গোড়াতে দেখেন ওই যে কাঁঠাল যেভাবে ধরে, আমাদের গ্রামে গঞ্জে কাঁঠাল যেভাবে ধরে, একবার গোড়ার মানে যেটা ভিটা থেকে আর কি, যেটা আমরা বলি, ওই যেমন কাঁঠাল ধরে থাকে, অনুরূপভাবে আমার এই গাছে মরিচ ধরে আছে একেবারে গোড়া থেকে। তারপরে যেই গাছটাতে আমার সবচাইতে বেশি মরিচ ধরেছে সেই গাছটা আপনাদেরকে একটু দেখাই। দেখুন ছোট্ট একটা বালতিতে এই গাছটা লাগানো। দেখুন এই ডাল ভেঙে পড়ছে মরিচের ভারে। দেখুন অসংখ্য গ্রিন গ্রিন কালারের মরিচ, লম্বা লম্বা মরিচ। এই মরিচটা একটু ঝাল কম, এটা আপনার পন্তা ভাত কিংবা শাক ভাতের সাথে এটা অনেক মজা এই মরিচটা। দেখুন অসংখ্য মরিচ, হ্যাঁ মানে ছোট্ট একটা গাছে আমার কিভাবে মরিচ ধরে আছে দেখেন। মরিচগুলা অনেকটা পেকে উঠেছে। দেখুন আমি এই গাছটার কালকে একটা ভিডিও করেছিলাম, আজকে একটু ভালো করে ভিডিও করার চেষ্টা করছি। দেখুন একটা ছোট্ট গাছ একটা বালতিতে লাগানো, দেখেন ওই হোম ডিপো থেকে কেনা এই বালতিটা, এগুলো রং করা বালতি, একটা গাছ লাগানো। এবং দেখুন একেবারে গোড়ায় মরিচ ঝুলে আছে, দেখেন ভেঙে পড়ছে মরিচের ভারে। তো আর একটু দেখাই মরিচের গাছের এই দিকটা, এই দিকটা দেখেন, মানে আশ্চর্য, এত মরিচ আমার লাইফে আমি কখনো দেখি নাই, একটা ছোট্ট গাছে এত মরিচ, বিছিয়ে মরিচ ধরে আছে। হ্যাঁ।
আল্লাহ তাআলার কাছে হাজারো শুকরিয়া, আমাকে মরিচগুলো দান করেছেন। আর আরেকটা গাছ আছে আমার, খুব ছোট মরিচ কিন্তু প্রচুর ঝাল। একটু দেখাই আপনাদের, একটু দেখাই এই সাইডে, এটা প্রচন্ড ঝাল এই মরিচগুলা। এটাও অসংখ্য মরিচ ধরেছে। তো আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।